কি ব্যাপার, আমি যে অফিস থেকে বাড়ি ফিরেছি তা কি কোনো শব্দ নেই নাকি?
দেখতে পাচ্ছ না আমি কথা বলছি?
তুমি কি মিনিস্টার নাকি? অফিস থেকে বাড়ি আসলে কি কি করে বউরা? বর বাড়ি আসলে কি করে? অফিস থেকে বাড়ি আসলে ফোন করে বসে বসে।
আমার বান্ধবী অনেকদিন পরে ফোন করেছে, তার জন্য একটু কথা বলছি।
তো বান্ধবী আগে না বর আগে?
দুটোই আগে।
কই, ওটাই তো আগে দেখছি, আরেকটা তো আগে দেখতে পাচ্ছি না আমি।
আমি সব গুছিয়ে গেছি দিয়ে এসেছি। মা প্যান্ট, গামছা, তোয়ালে, জল, বালতি, মগ সব দিয়ে এসেছি।
কি দিয়ে এসছে বুঝিয়ে? মানে দিয়ে আসলে সব সমস্যার সমাধান হয়ে গেল।
তো কি করবো? খাইয়ে দেবো, স্নান করিয়ে দেবো?
তা কি
করতে পারো না নাকি? হাত নেই? ভগবান তোরা হাত দিয়েছে কিসের জন্য? সব করে নিতে হবে। এখনকার অত করে করে দিয়ে কোনো নাম নেই, শুধু বদনাম পুরানো। অত আর পারবো না। করে করে দেবো, করলে করো, না করলে যাও। হ্যাঁ বল। হুম, ঠিক আছে, পরে ফোন করবো।
এইসব মানুষকে কি বিয়ে করে?
কি বললে?
ঠিকই বলেছি।
ও ফোনে ছিল, শুনলো না তোমার কথাগুলো?
তো জানো ওর বান্ধবী কেমন?
তুমি তো খুব ভালো, তোমার বন্ধুরা তো তোমায় খুব ভালোবাসে।
হুম, ভালোবাসে তো। মারবা নাকি?
তুমি বললে কেন অতাল? আমি আতাল, তুমি আতাল, ওর 14 গোষ্ঠী আতাল আতাল। আমার বান্ধবী ফোনে ছিল, কি শুনলো আমার পরের সম্বন্ধে, কি শুনলো?
থাকতে
ও ভাব, ও জানতো তুমি অনেক ভালো লোক, তুমি অনেক ভালো, কিন্তু তুই এখন তো জানো তুমি খারাপ।
থাকতে আমি তো ভালো সবাই জানে, তুমি কি খারাপ সেটা সবাই জানে। বিছানাটার কি করছে?
আমার বিছানা আমি যাই করবো, আমার বিছানা আমি করবো, তোমার
তোমার মনে হচ্ছে সংসার করা আর হবে না, বুঝতে পারছি।
আমার বাড়ি আমার অধিকার। বিয়ে করে যখন এনেছে তখন সংসার করতেই হবে।
এটা সামান্য কথাতে কিরকম করছে।
এই যে ঘরগুলো এত নোংরা পড়েছে, ঘরটা পরিষ্কার করতে পারো, হাউটা আমি করবো না।
আমি পয়সা করবো কি করতে?
কে করবে? কে করবে?
তুই আছিস কি করতে?
ফ্যানটা এদের কত নোংরা পড়েছে।
হ্যাঁ, সেগুলো কে পরিষ্কার করবে? আমি অফিস থেকে এসে কি পরিষ্কার করবো নাকি?
কি হয়েছে তাই মানুষের এই দুনিয়াতে কত লোক হচ্ছে রোজগার করে, তাই এইগুলো কেউ বাড়ি কাজ করে না।
আমি করি না।
মিনিস্টারের বাচ্চা।
হুম, তাই।
আমার বিয়ে করাটি আমার ভুল,
বসো বসো, দাঁড়িয়েছ কেন?
আমার বিয়ে করাটাই আমার ভুল। আমরা ফালতু লোক কোথাকার।
ওরা মনে হয় আমি বিয়ে না করলে কেউ করতো না।
খুঁজছি দেখ শিয়ালের মতো। তোর মাকে ফোন করবো দাঁড়া, যে তোমার আপনার মেয়ে এরকম করে। তোর বাপকে বলবো দাঁড়া।
মাথা গরম আছে। তুমি অফিস থেকে আমার জন্য কি খাবার এনেছো? কি খাবার এনেছো?
কিচ্ছু আনেনি, ভালোবাসা দিতে হয় তবে আনা যায়।
সন্ধ্যার কিপটে হার কিপটে।
আর তাল ষষ্ঠীর মতো ব্যবহার করবো, তা তোমার জন্য কী খাবার আনবো?
প্রত্যেকটা পর নিয়ে আসে, তুমি কি নিয়ে আসো আমার জন্য?
তোমার বউরা ভালো।
আমিও ভালো।
এই তো সবাই দেখবে দাঁড়া।
সবাই যেমনই তোমার নোংরা, তুমি কিছু নিয়ে আসে না, কিছু নিয়ে আসে না।
মাথা কিরিক আছে, কিরিকালা মহিলা এটা।
একটা দেবো,
তেড়া হয়ে গেল। কিন্তু পয়সা রাগ তো আর পয়সা দিয়ে কিনতে হয় না। রাগ যদি পয়সা দিয়ে কিনতে হতো তাহলে তাহলে হচ্ছে আর অত হতো না।
কিছু করো।
মারবা নাকি?
তুমি তোমার পাগল বললে না, তোমার
তো পাগলই তো, পাগলের মতো ব্যবহার করছিস।
ও 14 গোষ্ঠী পাগল।
আচ্ছা যাই হোক, খুব খেপে গিয়েছে, রাখলাম, দেখি রাতে কি হয়।